প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা পাইল বানানো হয়েছে। এই পাইলগুলোকে বলা হয় প্রি-কাস্ট পাইল। সাধারণত বহুতল ভবন নির্মাণের ক্ষেত্রে আমরা এই ধরনের প্রি-কাস্ট পাইল ব্যবহার করে থাকি। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সাধারণত দুই ধরনের পাইল দেখতে পাই, একটা হচ্ছে প্রি-কাস্ট পাইল আর একটা হচ্ছে কাস্ট ইন সিটু পাইল। আপনারা অনেক এলাকায় দেখবেন সেতু করার সময় বা ব্রিজ করার সময় যে পাইলগুলা মাটিতে করা হয় বোরিং মেশিনের সাহায্যে, সেই পাইলগুলোকে বলা হয় cast in situ pile. Cast in situ পাইলের চেয়ে আমাদের যে প্রি-কাস্ট পাইল আছে এটা বানানো অনেক সহজ এবং এটা মাটির উপর তৈরি করা হয় দেখে এই পাইলটার গুণগত মান আমরা সচরাচর চোখে দেখতে পাই। আপনারা জানেন যে বহুতল ভবন তৈরি করার আগে মাটির সয়েল টেস্ট করা হয়। সয়েল টেস্টের উপর নির্ভর করে এই প্রি-কাস্ট পাইলের উচ্চতা নির্ভর করে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অত্যাধুনিক মেশিনের সাহায্যে প্রি-কাস্ট পাইলকে ডাইভ করা হচ্ছে। এই ডাইভের মাধ্যমে যে সম্পূর্ণ পাইলটা মাটির নিচে দেওয়া হবে। তারপর এটাকে 2.5 ফিটের মতো ভেঙে এর সাথে বেজের যে জয়েন্ট বেজের যে রড থাকবে সেই রডে জয়েন্ট দেওয়া হবে। জয়েন করার পরে সেখান থেকে বেস নির্মাণ করা হবে। তাহলে আমাদের ভবনটা অনেক শক্তিশালী এবং মজবুত হবে। এতক্ষণ যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।